আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব ইবলিশের নাতির ইসলাম গ্রহণের ঘটনা। সেই সাথে আরও জানব ইবলিশ শয়তানের এই নাতি কি জান্নাতে প্রবেশ করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন জিনদের কি জান্নাতে বিয়ে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটা পাহাড়ে বসেছিলাম। এমন সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধ আমাদের সামনে উপস্থিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে তার ভাষাতেই তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, আমি হামা বিন হাইম বিন লাকিস বিন ইবলিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার আর ইবলিশের মাঝে মাত্র দুই পুরুষের ব্যবধান। আচ্ছা, তুমি কত যুগ পার করেছ? সে বলল, আমি দুনিয়ার আয়ু শেষ করে ফেলেছি, কেবল সামান্য কিছু বাকি আছে। কাবিল যখন হাবিলকে কতল করেছিল সে সময় আমি ছিলাম কয়েক বছরের শিশু, কথা বুঝতে পারতাম, ছোট ছোট পাহাড়ে টিলায় লাফালাফি করতাম, খাবার নষ্ট করে দিতাম, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার হুকুম দিতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচ্ছেদ সৃষ্টিকারী বৃদ্ধ এবং অলসতা সৃষ্টিকারী যুবকের কাজ বড়ই জঘন্য। সেই আগন্তুক বৃদ্ধ তখন বলে উঠল, আমাকে এ বিষয়ে ক্ষমা করুন, আমি আল্লাহর কাছে তওবা করেছি। আমি হজরত নূহ আলাইহিসসালামের সাথে তার মসজিদে সেসব লোকের সাথে ছিলাম যারা তার সম্প্রদায়ের মধ্য থেকে তার প্রতি ঈমান এনেছিল। আমি সবসময় হজরত নূহ আলাইহিসসালামকে নিজ সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তিরস্কার করতাম। শেষ পর্যন্ত তিনি নিজে কেঁদে দেন এবং আমাকেও কাঁদান। তিনি বলেন, আমি যদি তোমার কথা শুনে দ্বীনের দাওয়াত দেওয়া ছেড়ে দেই, তাহলে অপমানিত অবস্থায় পতিত লোকদের সামিল হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই। আমি জিজ্ঞেস করলাম, হে নূহ, আমি হলাম তাদের একজন যারা কাবিল বিন আদম কর্তৃক ভাগ্যবান শহীদ হাবিলের হত্যাকাণ্ডে অন্তর্ভুক্ত ছিল। আপনি কি মনে করেন আল্লাহর দরবারে আমার তওবা কবুল হবে? নূহ আলাইহিসসালাম বলেন, হে হামা, সওয়াবের ইচ্ছা করো এবং দুঃখ অনুতাপে ভেঙে পড়ার আগে সৎ কাজে লেগে পড়ো। আল্লাহ তাআলা আমার ওপর যা নাজিল করেছেন তাতে আমি পড়েছি, যে ব্যক্তি পরিপূর্ণ দিনদারির সাথে আল্লাহর পথে ফিরে আসবে তাওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। ওঠো, ওযু করে দুরাকাত নামাজ পড়ো। কাজেই তখনই আমি হজরত নূহ আলাইহিসসালামের নির্দেশ অনুযায়ী আমল শুরু করি। এরপর তিনি আমাকে ডেকে বললেন, মাথা তোলো, তোমার তওবা কবুল হওয়ার খবর আসমান থেকে নাজিল হয়েছে। তাই আমি আল্লাহর ওয়াস্তে এক বছর ধরে সিজদায় পড়ে থাকলাম। আমি হজরত হুদ আলাইহিসসালামের সাথেও সিজদায় শরিক ছিলাম, যখন তিনি নিজ কওমকে সাথে নিয়ে সিজদা করেছিলেন। তাকে আমি তার অজ্ঞ সম্প্রদায়কে বারবার দিনের দাওয়াত দেওয়ার কারণে তিরস্কার করতাম। শেষ পর্যন্ত নিজ কওমের কথা ভেবে তিনিও কাঁদেন এবং আমাকেও কাঁদান। আমি হজরত ইয়াকুব আলাইহিসসালামের সাথে দেখা করতাম এবং হজরত ইউসুফ আলাইহিসসালামের মজলিসে বিশ্বস্ততার পদে আসীন ছিলাম। হজরত ইলিয়াস আলাইহিসসালামের সাথে উপত্যকায় দেখা করতাম এবং এখনও তার সাথে দেখা করি। আমি হজরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেছি। তিনি আমাকে তাওরাত শিখিয়ে বলেছিলেন, যদি হজরত ঈসা আলাইহিসসালামের সাথে তোমার সাক্ষাৎ হয় তাহলে তাকে আমার সালাম বলবে। আমি হজরত ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেছি এবং হজরত মুসা আলাইহিসসালামের সালাম ঈসা আলাইহিসসালামকে জানিয়েছি। এ কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হয়ে কাঁদতে লাগলেন। এরপর বললেন, ঈসা আলাইহিসসালামের প্রতিও দুনিয়া থাকা পর্যন্ত শান্তি বর্ষিত হোক এবং হে হামা, আমানত পৌঁছার জন্য তোমার প্রতিও সালাম। হামা তখন বলে, হে আল্লাহর রাসূল, আপনি আমার সাথে তাই করুন যা করেছিলেন হজরত মুসা বিন ইমরান আলাইহিয়াসাল্লাম। তিনি আমাকে তাওরাত শিখিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা আম্মা ইয়াতাসালুন, সূরা ফালাক থেকে নাস পর্যন্ত শেখালেন এবং বললেন, হে হামা, নিজের প্রয়োজনের কথা আমাকে বলো, আর আমার সাথে যোগাযোগ রাখা বন্ধ করে দিও না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের হৃদয় বিদারক ঘটনা ঘটল এবং তার খবর আর আমরা পেলাম না। জানি না সে জীবিত আছে না মারা গেছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হামা বিন হাইম বিন লাকিস জান্নাতে যাবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইতোপূর্বেও জান্নাতি হুরদের স্পর্শ করেনি কোনো মানুষ অথবা জিন। কাজেই জিনরা জান্নাতে প্রবেশ করলে তাদের পুরুষরা মানুষের মতোই বিয়ে করবে, কিন্তু মানুষ যেমন জান্নাতি হুরদের বিয়ে করবে তেমনি জিন মহিলাদেরও বিয়ে করবে। অথচ মুমিন জিনরা বিয়ে করবে শুধু হুরদের ও জিন মহিলাদের, কেননা জান্নাতে কোনো জান্নাতি মহিলা স্বামীহীনা থাকবে না। তবে জিনের সাথে মানুষের এবং মানুষের সাথে জিনের বিয়ে একটি বিতর্কিত বিষয়। জিনের প্রতি মানুষের এবং মানুষের প্রতি জিনের, অর্থাৎ একে অপরের প্রতি জুলুম অত্যাচার হারাম করা হয়েছে। হাদিসে বলা হয়েছে, অর্থাৎ হে আমার বান্দারা, আমি জুলুমকে নিজের ওপরেও হারাম করেছি এবং তোমাদের মধ্যেও হারাম করেছি, কাজেই তোমরা একে অন্যের প্রতি জুলুম করবে না। হজরত আবুল মাআলি রহমতুল্লাহি আলাই বলেছেন, নির্জনে ফেরেশতা ও জিনদের থেকে উলঙ্গের পর্দা করার বিষয়ে শাফেই ফিকাবিদদের সাধারণ মত হচ্ছে এটা যে জিনদের ক্ষেত্রেও পর্দা করতে হবে, কেননা তারা অনাত্মীয়দের হুকুমের অন্তর্ভুক্ত। তবে জিনদের ক্ষেত্রে এ পর্দা তখনই করতে হবে যখন তাদের উপস্থিতি অনুভব করবে। যদি মৃতকে কোনো জিন গোসল দেয়, তার দেয়া গোসল যথেষ্ট হবে, কারণ সেও শরীয়তের অন্তর্ভুক্ত। তবে কেবল জিনদের আজান মানুষের জন্য যথেষ্ট না, এবং যদি তাদের দ্বারা আজান দেওয়ার খবর সত্য হয় তাহলে সে আজানও যথেষ্ট হবে, কেননা আজান যথেষ্ট হওয়ার বিষয়ে কোনো বাধা নেই এবং কোনো প্রতিবন্ধকতা না থাকলে তাদের জবে করা পশুও হালাল। হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেছেন, জিন সম্প্রদায় দুই ভাগে বিভক্ত ছিল, কেননা সূরা জিনের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। এই আয়াতের ব্যাখ্যায় হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, জিনদের মধ্যেও বিভিন্ন দল উপদল রয়েছে। হজরত সারি রহমতুল্লাহি আলাই বলেছেন, জিনদের মধ্যেও কাদরিয়া, মুরজিয়া, রাফিজি ও শিয়া ফিরকি রয়েছে। হাম্মাদ বিন শুয়াইব রহমতুল্লাহি আলাই রেওয়াত করেছেন, জিনদের সাথে কথা বলতে এমন এক ব্যক্তি বলেছেন, জিনেরা বলে, আমাদের কাছে সুন্নত অনুসারী মানুষেরা বেশি ওজনদার। হজরত ইয়াজিদ রিক্কাশি রহমতুল্লাহি আলাই বলেছেন, হজরত সাফওয়ান বিন মুহরিজ মাজনি যখন রাতে তাহাজ্জুদের নামাজের জন্য উঠতেন, তখন তার সাথে বাড়িতে বসবাসকারী জিনেরাও জেগে উঠত এবং তার সাথে তারাও নামাজ আদায় করত এবং জিনেরা তার তিলাওয়াত করা কুরআন শুনত।
একবার হজরত সারি রহমতুল্লাহি আলাই হজরত ইয়াজিদ রিক্কাশি রহমতুল্লাহি আলাইকে প্রশ্ন করেন, এসব কথা সাফওয়ান রহমতুল্লাহি আলাই জানলেন কিভাবে? হজরত ইয়াজিদ রহমতুল্লাহি আলাই বলেন, চিৎকার চেঁচামেচির শব্দ শুনলে হজরত সাফওয়ান রহমতুল্লাহি আলাই ঘাবড়ে যেতেন। তখন তাদের আওয়াজ আসত, হে আল্লাহর বান্দা, ঘাবড়াবেন না, আপনার ভাইয়েরা আপনার সাথে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়িয়েছে। এরপর সেসব জিন সম্পর্কে হজরত সাফওয়ানের ভয়ভীতি দূর হয়ে গিয়েছিল। হজরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে লোক রাতের নামাজ আদায় করে তার উচিত উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াত করা, কেননা তার নামাজের সাথে ফেরেশতারাও নামাজ পড়ে এবং তার কোরআন তেলাওয়াত শোনে মুমিন জিনরা যারা বাতাসে থাকে কিংবা তার আশেপাশে বসবাস করে, তারাও তার সাথে নামাজ পড়ে এবং তার কোরআন তেলাওয়াত শোনে। আর মানুষের জোরে কোরআন তেলাওয়াত তার নিজের এবং আশপাশের ঘরবাড়ি থেকে দুষ্টু জিন ও অবাধ্য শয়তানদের দূরে তাড়িয়ে দেয়। শাফি মাযহাবের ইমাম ইবনে সালাহকে এ মর্মে প্রশ্ন করা হয় যে এক লোক বলছে শয়তান ও তার সাঙ্গপাঙ্গদের নামাজ পড়ার এবং কোরআন তিলাওয়াত করার ক্ষমতা রয়েছে, এ বিষয়ে আপনার কি অভিমত? উত্তরে তিনি বলেন, কোরআন ও হাদিসের প্রকাশ্য প্রমাণ থেকে শয়তানদের কোরআন তেলাওয়াতের কথা জানা যায় না, এর দ্বারা তাদের নামাজ পড়ার কথা জানা যায় না, কেননা নামাজের এক গুরুত্বপূর্ণ অংশ হল কোরআন পাঠ। আর একথা প্রমাণিত যে শয়তান ফিরিস্তা সম্প্রদায়কেও কোরআন তেলাওয়াতের সৌভাগ্য দেয়া হয়নি, যদিও তারা মানুষের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনতে খুবই আগ্রহী। এই কোরআন তেলাওয়াত এমন এক সৌভাগ্যের বিষয় যা কেবল মানুষকেই দান করা হয়েছে। তবে এ কথা ঠিক যে জিনদের কোরআন তেলাওয়াতের সংবাদও আমাদের কাছে পৌঁছেছে। হজরত সাইদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, জিনরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করল, আমরা আপনার সাথে নামাজ পড়ার জন্য আপনার মসজিদে আসব কিভাবে? কেননা আমরা আপনার থেকে বহু দূরের এলাকায় বসবাস করি। তখন কুরআনের আয়াত অবতীর্ণ হল। আল্লাহ পাক ইরশাদ করেছেন, সব মসজিদই আল্লাহর, কাজেই যেখানে খুশি নামাজ পড়ে নেবে। নবীর মসজিদে এসে নামাজ পড়া জরুরি নয়। কেবল এ বিষয়ে লক্ষ্য রাখবে যে ইহুদি খ্রিস্টানদের মতো আল্লাহর সাথে অন্য কারো ইবাদত করবে না। সূরা জিন আয়াত আঠারো।
হজরত আবু আজ জুবাইর রহমতুল্লাহি আলাই বলেছেন, আমরা হজরত আবদুল্লাহ বিন সাফওয়ানের সাথে বায়তুল্লাহর কাছে বসেছিলাম। হঠাৎ দেখি একটা সাপ ইরাকি দরজা দিয়ে প্রবেশ করল এবং সাতবার বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করল। এরপর হাজরে আসওয়াদের কাছে এসে তাকে চুমু খেল। তা দেখে হজরত আবদুল্লাহ বিন সাফওয়ান বললেন, হে জিন, তোমার উমরা তুমি এখন শেষ করেছ, কাজেই এবার চলে যাও, কেননা আমাদের শিশুরা তোমাকে দেখে ভয় পাচ্ছে। পরে সাপটি যেদিক থেকে এসেছিল সে দিকেই চলে গেল। রাবি হজরত আবু তুফাইল রহমতুল্লাহি আলাই বলেছেন, আয়ামে জাহিলিয়াতের সময়ে জি তুয়া উপত্যকায় এক মহিলা জিন বসবাস করত। তার একটি মাত্র ছেলে ছিল। মায়ের আদরের একমাত্র ছেলেটি তার গোত্রের মধ্যেও ছিল খুবই সম্মানের পাত্র। এক সময় ছেলেটি বিয়ে করে, স্ত্রীর কাছে যায়। বিয়ের সাত দিন পর তার মাকে বলে, মা, আমি কাবা ঘরে দিনের বেলায় সাতবার তাওয়াফ করতে চাই। তার মা বলে, খোকা, তুমি তাওয়াফ করবে ভালো কথা, কিন্তু কুরাইশ বংশের নাদানদের ব্যাপারে আমার ভয় হচ্ছে। ছেলেটি বলে, আশা করি আমি নিরাপদে ফিরে আসব। ছেলের এ কথা শুনে তার মা তাকে অনুমতি দিল এবং সে এক সাপের আকৃতি ধরে রওনা হলো। সাতবার বায়তুল্লাহ তাওয়াফ করল এবং মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ আদায় শেষে ফিরে আসার সময় বনি সাহম গোত্রের এক যুবক তাকে দেখতে পেয়ে হত্যা করে ফেলল। তাতে মক্কায় দাঙ্গার আগুন জ্বলে উঠল, এমনকি পাহাড়ও দেখা যাচ্ছিল না। হজরত আবু তুফাইল রহমতুল্লাহি আলাই আরও রেওয়ায়ত করেছেন, আমরা শুনেছি এমন মর্যাদার লড়াই খুব বড় ধরনের সম্মানিত জিন হত্যার প্রতিশোধ নিতেই সংগঠিত হয়। সকাল থেকে দেখা গেল বানি সাহম গোত্রের বহু মানুষ নিজ বিছানায় মরে পড়ে আছে। সেই যুবক ছাড়া সত্তর জন বৃদ্ধ মারা গিয়েছিল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।